হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মানিকচকে অনুষ্ঠিত হলো LMA কাপের ফুটবল খেলার ফাইনাল ম্যাচ। উল্লেখ্য, বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় শ্রী কমল ঘোষের স্মৃতির সামনে রেখে গত মাসের 24 তারিখ থেকে শুরু হয়েছিল মানিকচক বিধানসভা অন্তর্গত বিভিন্ন অঞ্চলকে নিয়ে LMA not out football tournament LMA fan ক্লাবের উদ্যোগে, যেখানে 8টি টিম অংশগ্রহণ করে। রবিবার টানটান উত্তেজনার মধ্য দিয়ে মানিকচক ব্লকের এনায়েত ফুটবল মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলাকে কেন্দ্র করে হাজার হাজার দর্শকের উদ্দীপনা চোখে পড়ার মতো। এদিনের ফাইনাল খেলার আকর্ষণ ছিল ফুটবল জগতের তারকা তথা ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় বাইচুং ভুটিয়া সহ সঙ্গীত উঠতি তারকা মালদার কন্যা রাফা ইয়াসমিন। এদিন ফাইনাল খেলার মুখোমুখি হয় মিল্কির লিভারপুল ফ্যান ক্লাব বনাম মানিকচকের বেয়ান মিউজিক ফ্যান ক্লাব। টানটান উত্তেজনার মধ্য দিয়ে পর্যাপ্ত সময়ের মধ্যে কোনো দল গোল না করা অবশেষটাই বেকারের মধ্যে দিয়ে মিল্কি লিভারপুল ফ্যান ক্লাব দল জয়লাভ করে। এদিনের ফুটবল খেলায় উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা ঘোষ বর্মন, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধান আব্দুল রহিম বক্সি, মানিকচক বিধানসভা বিধায়িকা তথা LMA কাপের প্রধান উদ্যোক্তা সাবিত্রী মিত্র, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক, জনপ্রতিনিধিরাও ও খেলাপ্রেমী মানুষজনরা। খেলা শেষে বিভিন্ন প্রাক্তন খেলোয়াড় ও প্রশাসনের আধিকারিকদের সম্মানিত করা হয় বিধায়িকার পক্ষ থেকে। রানার ও জয়ী টিমের হাতে ট্রফি সহ খেলার পুরস্কার মানি তুলে দেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের হাত দিয়ে।
MLA cup 2025 এটা আমাদের চ্যালেঞ্জ করে টার্গেট হিসেবে আমরা নিয়েছিলাম। এত ভালো টুর্নামেন্ট আমরা করতে পারবো আমরা প্রথমে ভাবিনি, কিন্তু এটা ঠিক যে আজকে আমাদের MLA club মানে ফ্যান ক্লাব যারা করেছে তারা সকলে মিলে কাজ করেছে এবং এখানে মানে মুখ্য ভূমিকায় আপেল ছিল কাজের ক্ষেত্রে। এতগুলো অ্যারেঞ্জমেন্ট ও করছে আমরা বুঝতে পারছি না। আমরা যতক্ষণ না পেরেছি আমরা জোগাড় করেছি এবং আমরা মানুষ আমাদেরকে সহযোগিতা যেটা করেছে সেটাই আমরা কোনো সহযোগিতা সেভাবে আমরা নিজেরাই এটা করবার চেষ্টা করেছি। আমি এই জন্য এটা করেছি যে আগামী দিনে মানিকচকের ভালো ভালো খেলোয়াড় তৈরি হোক এবং আমাদের ডিএসএস কমিটির সঙ্গে ব্লকে যে ডিএসএস কমিটিটা ছিল সেই কমিটিটাও আমরা আবার পুনরায় গঠন করব। কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী এসছেন, ডিএসএস সেক্রেটারি আছেন, ওনার সাথে কথা বলেছি, এটা আমরা করবো। এবং খেলোয়াড়দেরকে নিয়েই আমার 2 বছর ভাবনা থাকবে।
ম্যাডাম, কি হলো ম্যাডাম রেজাল্ট আজকে? কে জিতলো ম্যাডাম?
আজকে আমাদের দেখেন অন্য জিতা আলাদা কিছু, এই উন্মাদনা আলাদাই। আমি ফুটবলের কিছু বুঝি না এবং যখন আমি দেখছি গোল হচ্ছে না তো নিজের মাথায় হাত দিয়ে দিচ্ছি, মানে গিয়ে যখন আটকে যাচ্ছে, মানে মোটামুটি আমি এখন যতদিন এর সঙ্গে থেকেছি খেলা শিখে যাচ্ছি। তো ন্যাচারালি খুব ভালো জিনিস।
যুবকদের মধ্যে উদ্দীপনা শুধু মানিকচকবাসী নয়, মালদাবাসী সর্বত্র এভাবে খেলা হোক এবং ছেলেদের মধ্যে উদ্দীপনা আনা হোক, আগামী দিনে ভালো ভালো প্লেয়ার তৈরি হোক, মালদা থেকে ইন্ডিয়ার মাঝখানে খেলে বিদেশে ভালো খেলোয়াড় তৈরি হোক।
ম্যাডাম, আজকে তো
এরপরে 8-এর জায়গায় আপেল বাবু হয়তো করে দেবেন, 20টা করে দিতে পারেন, 16টা করে দিতে পারেন, ওর ব্যাপারে বলা যাবে না। এত অ্যারেঞ্জমেন্ট আমার জানা নাই।
মিল্কির যে এই অদম্য লড়াই, মিল্কির অদম্য লড়াই,
ম্যাডাম আজকে তো ম্যাডাম
মানিকচক আর মিল্কি আবার দুটো হাত ফিরল। মানিকচকটা একদিকে ওটা যে জিত আর হার, বিধানসভা জিতেছে মানিকচক, বিধানসভা কাপ সবাই জিতেছে। সো ন্যাচারালি আজকে নির্বাচনে দুটো দল যত ভালো খেলেছে, সেখানে জেলা ওরা টাইব্রেকারে জিততে হলো, এটা তো মানে কঠিন খেলা, এবং দুটো দলই 3-3 গোল দিয়ে জিতেছে।
ম্যাডাম আপনাদের ডাকে সাড়া দিয়ে বাইচুং ভুটিয়া এসেছিল, কি বললো, কিরকম লাগলো?
ফলে বাইচুং ভুটিয়া একজন ভালো খেলোয়াড়, সেই হিসাবে উনি এসেছিলেন। খেলার সঙ্গে উনাকে দেখে আমাদের যুবকদের মধ্যে উৎসাহ হয়েছে, যাতে এরকমভাবে আমরাও খেললে আমরা বড় হতে পারি। তার জন্যই বাইচুং ভুটিয়া এসেছিলেন এবং দেখা করেছেন বাইচুং সাহেবের সঙ্গে। উনি ভালো অনেকক্ষণ টাইম দিয়েছেন, সারাক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, জেলা সমাহর্তা থেকে শুরু করে এভরিথিং সবাই। ন্যাচারালি আমি বলবো যে এরকম খেলা সবাই করুক।
জনগণ।
এনায়েতপুর মাঠে যদি কেউ না আসে তো এখন এনায়েতপুরের মাঠ পড়ে যায়, because যেটা হচ্ছে যে এনায়েতপুর মা আমরা 4-5টা স্ক্রিন লাগানো আছে বাইরে বড় বড়।
ম্যাডাম, বাইচুং ভুটিয়া বললেন যে মালদা থেকে
100% চেষ্টা করবো। বাইচুং ভুটিয়ারও একটা জায়গা থেকে উনি জিতেছেন, একটা জায়গা থেকে উনি খেলেছেন, খেলোয়াড় হয়েছেন, সেই এনকারেজমেন্টে যদি ও পায়, মানুষরা পায়, তাহলে তারাও করবে, হয়তো কার পারবে না।
ঠিক ঠিক আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।